হ্যালো বন্ধুরা, welcome to our channel Adrika Sarkar. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এই 13 মাস বয়সে অদ্রিকার ফার্স্ট কিন্তু train জার্নি, তার উপরে এতটা লং ডিস্টেন্সে। তো আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি train ধরবো বলে। তো দেখো অদ্রিকা ঠাম্মির কোলে বসে, তার কোলে আবার তার ললিতা বসে, কি সুন্দর করে হাত দিয়ে ধরেছে, একবার দেখলে তোমরা? তো দেখতেই পেলে আমাদের কত লাগেজ হয়েছে, আবারও দেখাচ্ছি। তার আগে বলে দিই, অদ্রিকার মামা এসেছে আমাদেরকে ট্রেনে তুলে দিতে, যেহেতু আমাদের এত লাগেজ হয়েছে আর বেশ কিছুদিন আমাদের ওখানে থাকার প্ল্যান আছে সেই জন্য। তো দেখো মামার সাথে দুষ্টুমি শুরু করে দিয়েছে, মামার টুপি পরবে। দেখো এতগুলো লাগেজ হচ্ছে, এগুলো আমাদের। তো সেই জন্যই ওর মামা এসেছে আমাদেরকে ট্রেনে তুলে দেবে। আর চারিদিকের ভিউটা দেখো কি দারুণ লাগছে আমাদের murshidabad স্টেশনে, মানে দারুণ লাগছিল। তো এরপর আমাদের train চলে এসেছে, আমরা ট্রেনে উঠে পড়েছি। দেখো অদ্রিকা ঠাম্মির কোলে বসে বসে দুষ্টু দুষ্টু করছে। অ্যাকচুয়ালি ফার্স্টে তো ট্রেনে উঠে বুঝতে পারছে না, ও টোটোতেই বেশি ট্রাভেল করেছে, টোটো, বাইক, স্কুটি এগুলোতেই বেশি ও যাতায়াত করেছে। ও কখনো অবধি train, বাস, অটো এগুলোতে চাপেনি, তো Frist time চেপেছে ও, দেখতেই পাচ্ছ।
দেখতেই পাচ্ছ আমাদের চোখ মুখের অবস্থা। আর তোমাদের অদ্রিকা কি করছে সেটা তোমায় একবার দেখাই। মানে অবস্থা জ্বালিয়েছে, খুব না, বাট জ্বালিয়েছে। চলো তোমাদেরকে দেখাই। অদ্রিকা, অদ্রিকা, না আমি না, তুমি খাও। এই দেখো তোমাদের অদ্রিকা দুষ্টু করছে, train চলছে। এই দেখো অদ্রিকা ললিতা, উপরে দুটো লাগেজ আমাদের, এখানে একটা আছে, নিচে একটা আছে। আর এই দেখো অদ্রিকা খেলা করছে বসে বসে, দেখো বিস্কুট খাচ্ছে আর খেলা করছে। দেখা মাম্মা,
জল খাবে? জল খাবে? ও খাবে, জল খাবে, সোনা জল নিজে খা। খা।
তুমি খাবে বললে যে, এটাতে করে খাবি, এটা ধরে খাবি?
না না, ওটা ভিজে যাবে, পারবে না খেতে।
খেতে হবে না দাদা, দাদা দাদা খেতে হবে না।
এনে এনে তুই নিজে খাই নে।
এনে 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 আকর আকর আকর, এনে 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 আকর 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 আকর,
ওটা দিচ্ছে না। না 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 না, লেগে যাবে।
লেগে যাবে দাদা ভাইয়ের। মাম্মাম
দেখো, কোন দিকে দেখো।
বলো দাদা। হ্যাঁ দাদা তো। না ওটা ধরে না, লেগে যাবে মা, দাদা ভাইয়ের লেগে যাবে, ওটা ধরতে নেই।
দোল দোল করে, দোল দোল করে দেখি তোমার দাদা ভাইকে। হ্যাঁ, দোল দোল।
দিয়েছি।
দাদাভাইকে জিজ্ঞেস করো ভালো আছো? দাদাভাইকে জিজ্ঞেস করো ভালো আছো? ও নিজেই বলছে ভালো আছে। চলো চলো সাইড দিয়ে দাও।
দাদাই দাদাই দাদাইকে একটু আদর করো, আদর। ওটা না, ওটা না, হাত ধরে, হাত ধরে,
না ওটা নেয় না, হাতে আদর করে দাও, হাতে।
আদর
ও হাত ধরতে দেবে না।
আদর, হ্যাঁ, আদর আদর করেছে।
দাদাভাই চলে যাচ্ছে।
তো ওর বাবা চলে এসেছে স্টেশনে আমাদেরকে নিতে, আর বাবাকে পেয়ে তো মেয়ে ঝাঁপিয়ে বাবার কোলে চলে গিয়েছে, আর পাপার কোলে করে অদ্রিকার এটা ফার্স্ট এসকেলেটারে ওঠা। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অদ্রিকার পাপার কাছে অদ্রিকা।